হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Tandras Roznamcha আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ শনিবার, সকাল কেবল 11টা মতন বাজে। তো সকালবেলা ঘুম থেকে উঠে চাটা করে পাপা খাওয়া দাওয়া করে পাপাই অফিসে চলে গেল। তো কিছুক্ষণ পরে একজন পার্সেল বয় আসলো। পাপাই আমাকে আগে থেকেই বলে রেখেছিল যে একটা নতুন ফোন অর্ডার করেছি, তো সেই ফোনটা ডেলিভারি দিতে আসবে আজকে। তো দেখো অলরেডি চলেও এসেছে ডেলিভারি দিতে। কিছুদিন আগেই আমরা নতুন ফোন কিনেছিলাম, কিন্তু পাপার ফোনটা একটু ডিস্টার্ব দেওয়ার জন্য পাপাই আবার ফোনটা চেঞ্জ করলো, দিয়ে আবার এই নতুন ফোনটা নিল। এটা হচ্ছে রিয়েলমির ফোনটা। তো খুবই সুন্দর দেখতে ফোনটা, যখন খুলবে দারুণ দেখতে। তো দেখো সিল প্যাক করছে, ওদের ওদের যেটা ফর্মালিটিস রয়েছে সেগুলো সব পূরণ করছে, ভিডিও করছে, ছবি তুলে তারপরে স্ক্যান করে ওদের অফিসে পাঠাতে হয়, সেগুলো করে আমাকে ফোনটা খুলে হাতে দিল দেখার জন্য যে মানে আউটডোর সমস্ত কিছু ভালো আছে কিনা, মানে ফোনের কোথাও ভাঙা আছে কিনা, খারাপ আছে কিনা, ডিসপ্লে ঠিক আছে কিনা, সমস্ত কিছু এগুলো দেখতে দিল। তো আমি এগুলো দেখে নিলাম। তো ফোনটা খুবই সুন্দর, চার্জারও দিয়েছে। তো সন্ধ্যাবেলা এখন আমরা বেরোচ্ছি হচ্ছে আড্ডা দিতে। মাঝে মধ্যে আমি, আমার বান্ধবী বিশাখা আর আমার যা টিমা, আমরা তিনজন মিলে মাঝে মধ্যে চিকু ক্যাফেতে আড্ডা দিই। চিকু ক্যাফে হচ্ছে আমাদের কালনা শহরে 108 শিব মন্দিরের পাশে ক্যাফে। তো মাঝে মধ্যে আমরা সন্ধ্যাবেলা ওখানে আড্ডা দিই, কিছু খাওয়া দাওয়া করি, তারপরে গল্প টল্প করে তারপরে যে যার মতন চলে আসি। তো আমার যা হচ্ছে ওর মেয়েকে নাচের জন্য নাচ শেখাতে এসছে, হলি চাইল্ড স্কুলের পাশে সামনেই ওরা নাচ শেখে। তো আমাকে বললো যে আমাকে দিদিভাই আমাকে ওখান থেকে তুলে নাও, আমি এখানে এসেছি। তো আমি আজকে পড়ানো ছিল না বলে বাড়ি থেকে বেরোলাম। এই যে আমার যা অলরেডি চলে এসছে। তো এখন আমরা বেরোবো হচ্ছে চিকু কাপের উদ্দেশ্যে। আর এই যে বাইকটা চিনতে পারছো, এটা হচ্ছে পাপা এসে বাইকটা যেটা কিছুদিন আগে নতুন কিনলাম, তো ব্যাটারি স্কুটিটা। তো আজকে যেহেতু একটুখানি ঘুরতে যাব, আর হচ্ছে পাপাই ওর চার চাকাটা নিয়ে বেরিয়েছে, সেজন্য ভাবলাম যে আমার স্কুটি থাক, আজকে পাপাইয়ের ব্যাটারি স্কুটিটা নিয়েই ঘুরতে বেরোই। তো আমরা অলরেডি বেরিয়ে পড়েছি। তো এখন যাচ্ছি আমরা 100টা শিব মন্দিরে। ওখানে বিশাখা অলরেডি এসে ওয়েট করছে, রেগে যাচ্ছে এত লেট করে ফেলেছি, আর ও অনেকক্ষণ এসে দাঁড়িয়ে রয়েছে। এবার আমি রেডি টেডি হচ্ছি, ওকে তুলবো, তো একটু তো দেরি হবেই বলো। তো ও চলো দেখা যাক, দেখবে রেগে বোম হয়ে বসে রয়েছে। আর ও আমাকে একটা ওর স্কার্ট ঠিক করতে দিয়েছিল, সেই স্কার্টটা ওকে গিফট প্যাকেটের মধ্যে নিয়ে এসেছি, ওকে হচ্ছে ওর সাথে ঠাট্টা করবো বলে। তো অলরেডি চিকু ক্যাফেতে দেখো চলে এসেছি, এখন যাচ্ছি ঢুকছি। আর ও ভাবছে যে ওর জন্য আমি সারপ্রাইজ নিয়েছি, রেগে গেছে যেই প্যাকেটটা পেয়েছে ও মনে হচ্ছে ভেবেছে যে গিফট পেয়েছি। তো খুলে দেখে যে ওরই স্কার্ট ওকেই দিচ্ছি, দিয়ে ও রেগে গেছে। তো চলো এখন খাবার অর্ডার করব। তো দেখো আমরা অলরেডি তিনজন বসে পড়েছি, একটু ছবি টবি তুলছি, তো রিলও করবো। ও হচ্ছে আমার যা ওর ফোন থেকে রিলও কয়েকটা রিল করেছে, সেগুলোও করবো। তো এখন খাবার অর্ডার করছি। খাবার অর্ডার করেছিলাম হচ্ছে কফি, বিশাখা চা অর্ডার করেছিল, আমি আর আমার হচ্ছে যা করেছিলাম কফি অর্ডার। আর স্ন্যাক্স করেছিলাম পাস্তা, চিকেন পাস্তাটা দারুণ করে, তো চিকেন পাস্তা অর্ডার করেছিলাম। তারপর একটা ওরা স্পেশাল মেনু ছেড়েছিল যে 120 টাকায় না 119 টাকায় হচ্ছে পোলাও আর হচ্ছে চিকেন। তো অফারটা আজকে ভারতের খেলা ছিল বলে, ফাইনাল খেলা ছিল বলে, তো এই অফারটা ওরা রেখেছিল কম দামে। তো ভাবলাম যে একটা প্লেট নিই, নিয়ে চেক করি যে কত কেমন হয়েছে। তো ঘরোয়া খাবারের মতন হয়নি, মানে খাবারটা মোটামুটি ছিল, কিন্তু যেভাবে পোলাওটা হওয়া দরকার সেভাবে হয়নি। তো আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো। তো অলরেডি দেখো চা অলরেডি দিয়ে দিয়েছে আমাদের, চা কফি, আর সেগুলো অলরেডি খাওয়া দাওয়া শেষ করে এই যে পাস্তা নিয়ে এখন বসেছি আমরা। এক প্লেট নিয়েছি, অনেকটা পরিমাণে পাস্তা দেয় এখানে, এক প্লেট নিলেই তিনজনের খাওয়া হয়ে যাবে, মানে দুজনের মধ্যে যথেষ্ট। তো আমরা যেহেতু সন্ধ্যাখানা স্ন্যাক্স করছি, অনেকগুলো খাবারই অর্ডার করেছি, তো সেই জন্য অল্প অল্প করেই খাচ্ছি। তো মাঝে মধ্যে এই যে আমরা একটু ছবি টবি তুলছি, আর হচ্ছে গল্প টল্প করছি। আর এই যে এখন রিল দেখাচ্ছে, যা রিল করলো, যার সাথে রিল করেছে সেই রিলটা যা আবার খুলে খুলে দেখছে। তো রিলটা ভালোই হয়েছে। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা অর্ডার করেছি হচ্ছে পোলাও আর চিকেনের হচ্ছে ডিশটা। তো সেটা আসবে, ওয়েট করছি, সেটা আসলে পরে ওটা খাওয়া দাওয়া করবো। এখান থেকে বেরিয়ে আবার পাপাইয়ের জন্য ফ্লাক্স কিনতে যাব। মিল্টনের একটা মিনি ফ্লাক্স কিনবো, কারণ পাপাই মাঝে মধ্যে অফিসে কাজে মানে খুবই ব্যস্ত হয়ে পড়ে, তো মাইন্ড ফ্রেশ করার জন্য একটু লিকার চা খায়। তো বারবার দোকান থেকে কি খেতে যেতে হয়, সেজন্য আমাকে বলেছে আমাকে লিকার চা বেশি করে করে দেবে, আমি ফ্লাক্সে ভরে নিয়ে যাব আর বিস্কিট নিয়ে যাব। তো কাজের ফাঁকে ফাঁকে আমি চা ঢেলে ঢেলে খেয়ে নেবো। তো একটা মিনি ফ্লাক্স আমাদের কাছে রয়েছে, আমার কাছে বড় ফ্লাক্স রয়েছে, কিন্তু একটা মিনি ফ্লাক্স কিনবো, তো এখান থেকে বেরিয়ে সেটাই কিনতে যাব। তো দেখো এই যে একটা মিনি ফ্লাক্স দেখছি, আর একটা সাইজেরও দেখাচ্ছে, তো বুঝতে পারছি না কোনটা নেবো, এই ছোটটা নেবো না একটু বড়টা নেবো। তো মা ওকে ফোন করলাম, ও বললো একটু বড় দেখিয়ে নাও, সারাদিনের জন্য চাটা দেবে তো, তো মোটামুটি 4-5 কাপ তো ধরতেই হবে, আর ওই ছোটটা নিলে পরে 2-3 কাপ ধরবে। তো ও বললো যে একটু থাকে একটু বড় দেখে নাও। তো 300 ml এর এই মিল্টনের ফ্লাক্সটা নিলাম। ছোটটার দাম বলছে 400 টাকা, আর এই 300 মানে 160 ml এর দাম বলছে 400 টাকা, আর মিল্টনের বড়টা বলছে 500 টাকা। তো একটু বড়টাই নিলাম। তো নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। দেখা হবে নতুন ব্লগে নতুন দিনে। তো চলো টাটা। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো এই ব্লগটা, তাহলে অবশ্যই কিন্তু ফলো করে দিও।